আসসালামু আলাইকুম। কি দেখতেছেন কাকা?
হ্যাঁ, নাহলে তো ওটা
কি দেখতেছেন? অটোটা, অটো কি নিয়ে গেছে পুলিশে?
নিয়ে এসে পুলিশ নিয়ে টান ধরেছে, সেই মুড়ি তো দূরে নিয়েছে।
ও, পুলিশ নিয়ে এই চলে যাইতেছে গা।
হ্যাঁ, পুলিশ নিয়ে চলে
আচ্ছা যাই হোক, এখন আপনি এখানে কি কিসের জন্য আসছেন পুলিশ বাড়িতে?
না দেখতেছে এমনি
সকালে খাওয়া দাওয়া করছেন আপনি?
জি, খাওয়া কথা করছি,
কি দিয়ে খাইছেন?
খাইছি লুটি।
রুটি। রুটি ভাত খান নাই না?
না বাদ খাই লুটি খাইছি, আর আমি লোকা মুরগি মাংস দিয়া।
মুরগি মাংস, বাহ ভালো হয়েছে। বিরিয়ানি খাইছেন কতদিন আগে?
হ্যাঁ, বিরিয়ানি খাইছি আমি 4.5 দিন হয়েছে।
বিরিয়ানি কতদিন আগে খেয়েছেন? আচ্ছা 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 আচ্ছা।
জি
আজকে কয় টাকা কামাইছেন?
না, মারতে পারিছি মানে 20টা মারলাম।
20 টাকা মারলেন। <laughs> তো এখন এখানে কেন দাঁড়ায় আছেন?
না এমনি যাই না।
যাবেন গা। আচ্ছা, আজকে দুপুরের খাওয়াটা আমি আপনাকে খাওয়াবো। আজকে দুপুরে যা খাইতে হয়, হ্যাঁ, বিরিয়ানি টিরিয়ানি যা লাগে সব আমি দিব আপনাকে খাওয়ার জন্য, ঠিক আছে?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আপনার আলহামদুলিল্লাহ। নামাজ পড়ছিলেন আজকে?
জি
ফজরের নামাজ পড়ছিলেন?
করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার ছেলে মেয়ে কয়জন আছে কি?
আমার ছেলে মেয়ে নাই।
ছেলে মেয়ে নাই?
না, হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হয় নাই?
না,
ও আচ্ছা। আপনার বাড়ির কোন এরিয়াতে পড়ছে?
আমার বাড়ির কাটছি
আচ্ছা আচ্ছা। তো এখন এখন চলেন কিভাবে তাহলে আপনি?
এবারে চলতেছি, আল্লাহ ভালোই চালাইতেছে।
আল্লাহ ভালো চালাইতেছে, তাহলে শুক্রিয়া আছেন আল্লাহর কাছে না?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওইটাই রিজিকের মালিক তো আল্লাহ।
জি
ওইটা আপনি খাবেন, হ্যাঁ?
ঠিক আছে,
এটা আপনি আজকে দুপুরের খাবার, ঠিক আছে? সকালে খাবার থেকে নিছেন, দুপুরের জন্য আপনার এই খাবার নাকি?
ও আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি সবসময় আপনাদের মুখে হাসি ফোটানোর জন্যই বাহিরে সবসময় কাজ করার চেষ্টা করি। আমি চাই যেন আপনারা একবার ভরপেট খান, হ্যাঁ? যে এখানে মুরগির বিরিয়ানি আছে, আপনি খেয়ে নেবেন, ঠিক আছে?
ওকে,
আবার কয়টা পর্যন্ত থাকবেন গাড়ি নিয়ে বাহিরে?
তাহলে আমি আজকে 2টা লাগা, 2টা করে বাসা চলে যাবো, কিছু করবো, খাবো না,
2টার পরে? গাড়ি আপনার নিজস্ব না ভাড়া?
নিজস্ব
নিজস্ব ভাড়া।
আমদানি চালিয়ে নিজে করছি।
আচ্ছা আচ্ছা, কষ্ট করে করতে হয়েছে।
এই 4 বছর হচ্ছে।
আচ্ছা আচ্ছা। ও যাক, সব মিলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে আপনার এই একটা মাথায় রাখতে হবে সবসময়, নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, হ্যাঁ?
জি
রিজিক তো আল্লাহ দেয়। আপনি তো জানতেন না আমি যেখানে আসবো।
আল্লাহ
আপনি কি জানতেন আমি এই জায়গায় আসবো আপনার জন্য খাবার নিয়ে?
না না, আমি
হ্যাঁ হ্যাঁ। তাহলে সবসময় শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর উপরে।
সব কিছু আল্লাহ তাআলা পাঠিয়ে দেয়, আমি 30টা পাঠিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি তো উসিল্লা, আপনাকে খাবার দিলাম, এটা উসিল্লা হিসাবে, হ্যাঁ?
ইনশাল্লাহ।
আপনি খাবার খেয়ে নিয়েন তাহলে, হ্যাঁ চাচা, ভালো থাকেন।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।